কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা বিরাট বড় সুখবর দিতে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই এতদিন যাবৎ যে কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছিলেন, আপনাদেরকে যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল সেই সব সমস্যা অবশেষে কিন্তু মুক্ত হতে চলেছে। কৃষক বন্ধু রবি সিজনের টাকা আর কয়েকদিন পরেই আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যেই পরিষ্কারভাবে কৃষি দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে কোন কোন জেলাতে আগে টাকা ঢুকবে, কারা আগে টাকা পাবেন, আপনাদের কৃষক বন্ধু অ্যাকাউন্টের স্ট্যাটাস সম্পর্কিত যে যে সমস্যার কারণে আপনারা টাকাটি পাবেন না, আর কোন কোন ক্ষেত্রে আপনাদের টাকা বন্ধ হয়ে যেতে পারে, এই সব কিছু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটাকে একদম স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার নিচের কমেন্ট সেকশনে উল্লেখ করতে ভুলবেন না। সেক্ষেত্রে আমি সরাসরি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢোকার ঠিক কবে নাগাদ সম্ভাবনা আছে। চলুন ভিডিওর মূল অংশে যাই।
সুধী সুপ্রিয় কৃষক বন্ধু ভাইরা, আমরা একদম সরাসরি আমাদের অনস্ক্রিনে প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি বিলম্ব না করে। দেখুন, হেডলাইনে বলছে কৃষক বন্ধু প্রকল্প জানুয়ারির শুরুতেই রবি মরশুমের টাকা। তো আপনারা এখান থেকে অনেকটাই নিশ্চিত হয়ে গেলেন যে জানুয়ারির প্রথম সপ্তাহতেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে, অর্থাৎ জানুয়ারির শুরুতেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢুকতে চলেছে। পরবর্তীতে আরো বিস্তারিতভাবে আলোচনা করছি। দেখুন, প্রতিবেদনের ভেতরে বলছে রাজ্যের কৃষকদের কাছে অত্যন্ত পরিচিত ও ভরসার নাম কৃষক বন্ধু প্রকল্প। প্রতি বছর এই টাকার দিকেই তাকিয়ে থাকেন লক্ষ লক্ষ কৃষক। এবার সুখবর, দুই হাজার পঁচিশ সালে রবি মরশুমের আর্থিক সাহায্য জানুয়ারির প্রথম সপ্তাহ, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির প্রথম সপ্তাহেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে চলেছে। প্রতিবেদনের পরবর্তী পয়েন্টে দেখুন স্পষ্টভাবে লেখা আছে কৃষক বন্ধু প্রকল্প সম্বন্ধে দু চার কথা। কি এই কৃষক বন্ধু? দুই হাজার উনিশ সাল থেকে চালু এই প্রকল্পে রাজ্য সরকার বছরে দুইবার কৃষকদের টাকা দেয়, একবার খরিফ মরশুমে আর একবার রবি মরশুমে। চাষের বীজ, খরচ, সার কেনার জন্য এই টাকা কৃষকদের অনেকটাই স্বস্তি যোগায়। এবার দেখুন, খরিফ মরশুমে মিলেছে বড় অঙ্কের সাহায্য। দুই হাজার পঁচিশ সালের প্রায় এক কোটি নয় লক্ষ কৃষক পরিবার এই প্রকল্প থেকে সাহায্য পেয়েছেন। এই দফায় মোট দুই হাজার নশো তিরিশ কোটি টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার শুধু অপেক্ষা রবি মরশুমের টাকার জন্য। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় আমরা সবটাই বুঝে নিচ্ছি। এবার দেখুন, যেটা সবার মনেই প্রশ্ন যে রবি মরশুমের কত টাকা আপনারা পাবেন। রবি মরশুমের টাকা দেওয়ার সব প্রস্তুতি কিন্তু শেষের পথে, কবে টাকা পাবেন এখানে একটু পরে আমি আলোচনা করছি। দেখুন, ছোট প্রান্তিক কৃষকরা দুই হাজার টাকা পাবেন, বড় কৃষকরা কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাচ্ছেন।
অনেক কৃষকের অ্যাকাউন্টে ইতিমধ্যেই স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ টাকা পাওয়ার একদম মুখোমুখি সেই সব কৃষকরা কিন্তু চলে এসেছেন। কবে রবি মরশুমের অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকাটি পাওয়া যাবে সেই নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে সর্বশেষ দেখুন এখানে বলছে কবে টাকা পাওয়া যাবে। কৃষি দপ্তরের খবর অনুযায়ী জানুয়ারির প্রথম সপ্তাহতেই, মানে এই যে দু হাজার ছাব্বিশের নতুন বছরের জানুয়ারি মাস, এই মাসের কিন্তু আট তারিখের আগেই বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। চিন্তা নেই কৃষকদের, যাদের স্ট্যাটাস ঠিক আছে তাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কোনো সমস্যা হলে স্থানীয় নিকটবর্তী ব্লক অফিস বা কৃষি দপ্তরে গিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনাদের সমস্যাগুলো সম্পূর্ণভাবে কিন্তু মিটিয়ে নেবেন। এছাড়াও আপনারা একবার স্থানীয় কোনো কম্পিউটার কিংবা সাইবার ক্যাফেতে গিয়ে আপনারা একদম আপনাদের কৃষক বন্ধু অ্যাকাউন্টটা একবার যাচাই করে নেবেন যে আপনাদের অ্যাকাউন্টের সমস্ত ডকুমেন্ট অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড কিংবা অ্যাকাউন্ট অ্যাপ্রুভড এই দুটো লেখা দেখাচ্ছে নাকি। যদি এই দুটো লেখা দেখায় তাহলে কিন্তু সম্পূর্ণভাবে আপনারা নিশ্চিত হয়ে যাবেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ঢুকতে চলেছে। নতুন বছরে চাষের ভরসা, নতুন বছরের শুরুতেই এই সাহায্য পেয়ে চাষের কাজ আরো সহজ হবে বলে মনে করেছেন কৃষকরা। আবার প্রমাণ হলো কৃষকদের পাশে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের মধ্যে যারা কৃষক বন্ধু টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদেরকে বলবো আর কয়েকটা দিনের অপেক্ষা, আপনারা অপেক্ষা করে যান, ধাপে ধাপে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। যদি না পৌঁছায় সেক্ষেত্রে কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান কিন্তু একেবারে করে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, বন্দে মাতরম।